আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম নরসিংদী পৌর পার্ক, নরসিংদী সরকারি কলেজ অনার্স ভবনের পিছনে। এখানে রোজ শুক্রবার এবং শনিবার নারী উদ্যোক্তাদের মেলা বসে থাকে। এখানে বিভিন্ন নারীদের বিভিন্ন আসবাবপত্র পাওয়া যায়। ঘরোয়া পিঠা, হাতে বানানো পিঠা এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে নারী উদ্যোক্তাদের হাতে বানানো পিঠা, বিভিন্ন খাবার আইটেম সব কিছু আপনারা এখানে পাবেন। আমাদের ঘরের যে আসবাবপত্র আছে সেগুলো এখানে পাওয়া যায়। আরও নারী উদ্যোক্তা এখনও আসে নাই। যখন সবাই চলে আসবে তখন এই পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার দেখায়। এখানে অনেক ক্রেতা আসে, মহিলা, নারী, পুরুষ সকলেই এখানে কেনাকাটা করতে আসে। এবং এখানে দেখুন কত সুন্দর ফুল, কত সুন্দরভাবে তারা ফুল সাজিয়েছেন। এগুলো হলো খুবই সুন্দর চমৎকার ফুল। আপনারা চাইলেই চলে আসতে পারেন এখানে রোজ শুক্রবার এবং শনিবার। আমাদের দেশের নারী উদ্যোক্তাদের মেলা বসে এখানে। আর এখানে দেখুন বক্সিং চলছে। প্রতি বক্সিং মাত্র বিশ টাকা। নয়শো যদি করতে পারেন আপনি, তাহলে আপনাকে একটি মজু ফিরে দিবেন। আপনার মজুর দাম হচ্ছে বিশ টাকা আর টিকিটের দাম হচ্ছে বিশ টাকা। আপনি যদি জিতে যান তাহলে আপনার কোনো লস নাই। ধন্যবাদ সবাইকে।